গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে এই দেখো ঘরটা দেখতে লেগেছি যে ঘরের কাজ কত দূর হলো। ঘরের ভেতর দিয়ে একটুখানি হাঁটাহাঁটি করছি আর ব্রাশটা করে নিচ্ছি। তো দেখো রাস্তার ওদিকে একটুখানি হাঁটাহাঁটি করতে গেছিলাম, বাসি কাজকর্ম করা হয়ে গেছে। রোজ রোজ বাসি কাজকর্ম শেয়ার করতে ভালো লাগে না। তো দেখো ওদিক থেকে হাঁটাহাঁটি করে এসে এই দেখো ব্রাশ করলাম, মুখ ধুয়ে নিচ্ছি এখন। তো আজকে তো রবিবার, তো রবিবারের সকালবেলায় আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো। আমরা মধ্যবিত্ত পরিবারের রবিবার কিভাবে পালন করি। আশা করি মধ্যবিত্ত পরিবারের রবিবার বলো, সোমবার বলো, মঙ্গলবার বলো, বুধবার বলো, সব দিনই প্রায় সমানই যায়। তবু আমি সে মানে তোমাদের সাথে শেয়ার করছি যে আমার আজকের রবিবারটা কিভাবে কাটে, ঠিক আছে? তো দেখো কতগুলো বেগুন গাছে না অনেক ছোটো ছোটো কড়ি এসছে জানো তো, মনে হচ্ছে গাছটাতে এবার অনেক বেগুন হবে। আর দেখো হলুদ হলুদ পাকা পাকা বেগুনও কতগুলো রয়ে গেছে, বীজ বেগুন। তো ওই বীজ বেগুনগুলো আমি এখন সব তুলে নিচ্ছি, যতগুলো বেগুন আছে সব তুলে নেব, তাহলে গাছটা একটু হালকা হবে। এই যে তোমাদের সাথে যেই মিউজিকগুলো এখন শেয়ার করছি, আজকে যে ভিডিওতে মিউজিকটা দেখ শুনতে পাচ্ছ এখন, তো ওই মিউজিকগুলো না আমার কাছে অনেক মিউজিক আছে গ্রামের, কিন্তু এই এখন দেবো তো ছ মাস পরে হোক নয় মাস পরে হোক ঠিক কপিরাইট ক্লেম চলে আসবে, তার জন্য না ভীষণ ভয় করে, এখন আর ওইসব মিউজিকগুলো ইউজই করি না। তো দেখো ওদিকে বেগুনগুলো তুলে নিয়ে এখন আমি চলে আসলাম। ছাগল তো বের করে নিয়েছি, বলেছি আজকে সকালের কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব না। ছাগল বের করে নিয়েছি, আজকে তো আর ঘাস নেই, তার জন্য আটা দিয়ে কতগুলো বিচুলি আমি মাখিয়ে দিচ্ছি। আর সকালবেলায় ছাগল মুরগিদের যতক্ষণ আমি খেতে দেব ততক্ষণ সেই ভ্যা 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 করেই যাবে। আর মুরগিগুলো তো কিছুতেই পেছন ছাড়ে না যতক্ষণ না খাবার দেব। তো চলো এখনও ঘরের কাজকর্ম হয়নি, এখনও ঘরটা ঝাড় দেওয়া বাকি আছে জানো তো। শুধুমাত্র বাইরের কাজ কটা সেরে আমি চলে গেছিলাম একটুখানি হাঁটতে। হাঁটা তো হয় না, ডাক্তারে বলেছে প্রায় আধ ঘন্টা করে হাঁটতে সকালে বিকেলে, তো হাঁটাই হয় না, হাঁটতে ইচ্ছাই করে না, মনে হয় মানে হাঁপ লেগে যায়, তার জন্য হাঁটতে ইচ্ছা করে না। আর এদিকে দেখো আটা দিয়ে বিচুলি দিয়ে মাখিয়ে দিয়েছি, ছাগল দুটো কি সুন্দর করে খাচ্ছে।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হলো, তো উঠে দেখছি শাশুড়ি মায়ের আজকে সব কাজ করা হয়ে গেছে। তো উঠলাম, উঠে ব্রাশটা করলাম। তো চলো এখন মানে পাশের বাড়ির একটা কাকিমা অনেকগুলো শাক দিল, ডাঁটা দিয়েছে কতগুলো। তো শাক কটা বেছে নিই, তাহলে মানে রান্না করতে পারবো আজকে, নাহলে শুকিয়ে যাবে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখনও ঘরের কিছু হয়নি, মানে ঘর ঝাড় দেবো, বিছানা তুলবো। অরিত্রী আর অরিত্রীর বাবা এখনও ঘুমাচ্ছে, তার জন্য ঘরটা ঝাড় দিয়ে এসে চলো শাক কটা বেছে ফেলি। আর ওদিকে ছাগলদের খেতে দিলাম, বিচুলি দিলাম, আটা দিয়ে মাখিয়ে খাচ্ছে ওরা।
তো এখন আমি চলে এসেছি এই যে ঘরটাকে ঝাড়ু দিতে দিতে এই বিড়ালটা কখন থেকে আমার পেছন পেছন ঘুরছে, ম্যাও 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 করে যাচ্ছে। এটা কিন্তু আমার জেঠি শাশুড়ি মাদের বাড়িতে থাকে, মানে বড় মাদের বাড়িতে, ঠিক আছে। এই বিড়ালটা জানো না তো পেছনই ছাড়ছে না। তো বড় মা তো বাড়ি নেই, আর জ্যাঠাও বাড়ি থাকে না, মাঠে থাকে। তো বিড়ালটা না খিদে লেগেছে জানো তো, ঠিক মতন হয়তো খাওয়া পাচ্ছে না, তার জন্য ওরকম করছে। তার জন্য ওকে কটা মুড়ি দিলাম, শুকনো মুড়ি। আর কী সুন্দর করে খেলো জানো মুড়িগুলো, দেখে মনে হচ্ছে ওর খুব খিদে লেগেছিলো। তারপরে দেখো রাস্তা হাঁটতে গিয়ে মানে এর আগের দিন একটা কাকিমা দুটো মোচা চারটে বেগুন দিয়েছিল, দেখেছিলে তো? সেই কাকিমাটাই আবার ডেকে এই দেখো এই ডাঁটা কটা দিল, আর এই দেখো এই শাকগুলো দিল। শাকগুলো ভীষণ সুন্দর নকনক করছে, দেখো মাঠের শাক তো খুবই সুন্দর। তো চলো এই শাকগুলো এখন বেছে টেছে নিই। এখন কিন্তু সাতটা সাড়ে সাতটা মতন বাজে। তো শাকগুলো বেছে ধুয়ে কুটে যদি আমি রেডি করে নিই তাহলে কিন্তু আমার রান্না করতে কোনো অসুবিধা হবে না, তখন বেশ মানে তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। তার জন্য আমি এই যে বেছে নিচ্ছি, তারপর ধুয়ে কুটে বেছে নেব। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট সত্যি আমাকে পুরো মুগ্ধ করে দেয়। তোমাদের কমেন্ট পড়তে যে আমার এত ভালো লাগে কি বলবো, মনে হয় কি নিজের মানুষরাও এত সুন্দর করে খোঁজ নেয় না জানো তো। তো তোমরা যত সুন্দর আমাকে ভালোবাসো, যত সুন্দরভাবে খোঁজ নাও। তো কল টিপতে ভীষণ মানে ভালোই কষ্ট লাগে বুঝলে তো। কল না টিপে আমি সোজা চলে আসলাম এই যে এইখানে বাথরুমের ভেতরে, এখান থেকে জল নিয়ে ট্যাঙ্কি থেকে ট্যাঙ্কির জল নিয়ে এই দেখো এখন শাকগুলোকে কিন্তু ধুয়ে নিচ্ছি সুন্দর করে। তো চলো এখন শাকগুলোকে একদম সুন্দর করে কুচি কুচি করে কেটে নিই। আর আজকেও মিস্ত্রি কাকুরা আসবে, এখনও আসার টাইম হয়নি, সবে মাত্র সাড়ে সাতটা বাজে। মিস্ত্রি কাকুদের আসতে আসতে প্রায় সাড়ে আটটা আটটা এরকম বেজে যায়।
দেখো বন্ধুরা, শুধুমাত্র দুটো পয়সার জন্য কত বয়স্ক মানুষকে কত কষ্ট করে মানে কাজ করতে হয়। এই মানুষটা না দেখে মনে হচ্ছে কি মানে কোনো অসুখ টসুখ আছে, হাঁটতেই পারছিল না জানো না। আর এত ভারী ভারী এক টিন করে বালি, ছয় সাতটা করে ইট যখন টানছিল আমার ভীষণ খারাপ লাগছিল জানো না। মনে হয় কি যে এত কষ্ট করতে হচ্ছে, এখনও বয়স হয়ে গেছে। তো দেখো এদিকে অরিত্রির পাপা গেছিলো বাজারে, তো বাজার থেকে বাজার থেকে দেখি কি কি নিয়ে আসলো। এই দেখো নিয়ে চলে এসছে তোমার পরোটা। আজকে তো সকালবেলায় রান্না করব না, তার জন্য বললাম যে পরোটা নিয়ে আসো। আর পরোটা খেতে আমরা কিন্তু তিনজনাই খুব পছন্দ করি, কিন্তু বাড়িতে বানালে সেটার ব্যাপারটা আলাদা, আর দোকান থেকে কিনে বা কতটুকুই হয় বলো তো, এতটুকু পরোটা তিনজনের পেট ভরে না আর মনও ভরে না। তো কি করা যাবে, তিরিশ টাকার মতন পরোটা নিয়ে এসছে, আর অনেকটুকু কিন্তু তরকারি দিয়েছে। তো এই পরোটা তিনজনা মিলে ভাগাভাগি করে এখন খাচ্ছি। যেহেতু এখন রান্না করব না, রান্না করব একবার আজকে দুপুরবেলা। তো চলো কি কি মাছ টাছ নিয়ে এসছে সেটাও একবার দেখে নিই। তো এই দেখো কত সুন্দর জ্যান্ত তাজা লাঠা মাছ নিয়ে এসছে, আর মাত্র চারটে লাঠা মাছের দাম কত নিয়েছে জানো? হচ্ছে দাম নিয়েছে তোমার ষাট টাকা। লাঠা মাছটা দেখো গায়ের উপর লাফ মারছে। তো এই চারটে লাঠা মাছ দেখে না আমার একদম পছন্দ হয়নি, আর দুটো হলে খুব ভালো হতো, কারণ জ্যাঠা শ্বশুরকে বললাম না খেতে দেবো, তো এই কটা মাছে তো হয় না, তো কি করা যাবে, এই মাছই ষাট টাকা দাম। আবার রবিবার আজকে বললাম তো, রবিবারে প্রায় দিনই মেয়ে খালি বায়না করে মা মাংস আনো মাংস আনো। তো আজকে মাংসটাও আনা হলো না, কেন বলো তো? কারণ জ্যাঠা শ্বশুর মাংস খায় না, ঠিক আছে, উনি খুব একটা পছন্দ করে না। আর লাঠা মাছ সবথেকে ভালো হয় লাউ দিয়ে যদি রান্না করা হয় তাহলে খুব ভালো হয়, আবার শুধু আলু দিয়ে গরম মশলা দিয়ে রান্না করলেও খুব ভালো হয়। আমার আমি তো আগে লাঠা মাছ খেতাম না জানো তো, আমার একদম ভালো লাগতো না লাঠা মাছ শোল মাছ। কিন্তু লাঠা মাছ খাওয়াটা ভীষণ উপকার, মানে রক্ত হয় এইসব মাছ খেলে, জ্যান্ত মাছ বুঝতেই পারছো। আর আমার একটু রক্তের সমস্যা আছে তো, তাই এইসব জিনিসগুলো খাওয়াটা কিন্তু খুবই জরুরি। তো দেখো মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিলাম।
তো বন্ধুরা দেখো মাছ টাছ ধুয়ে এখন যাচ্ছি অরিত্রী গাছে খিচুড়ি আনতে। আজকে পোলিও দেবে, আজ তো রবিবার, পোলিও দেবে, পোলিও দিয়ে খিচুড়ি আনতে মানে যেতে বলেছে দিদিমণি। তাই আমাকে বললো মা আমি দুজনার খিচুড়ি তো বড় কেটলি নিয়ে গেছে, আজকে আনতে পারবো না, তুমি যাবা তাই বললো, তার জন্য আবার যাচ্ছি আগাতে।
এই তো বন্ধুরা চলে এসেছি ডিম তুলতে, ঠিক আছে? দুটো মুরগি বসে আছে ওর ভেতরে, ওই মুরগি দুটোকে তুলে দেখবো ডিম পেরেছে নাকি। একটু আগে শুনলাম কক কক করে আওয়াজ করছিল। তো সকালবেলায় তো দেখলেই পরোটা মরোটা খেলাম, এখনও ভাত টাত খাইনি। মানে কালকের দুধ ছিল সেটা উনুনে বসিয়ে রেখেছিলাম, সেই দুধটা এখন আবার খেলাম। খেয়ে টেয়ে স্নান করবো একটু পরে। আর তরকারিগুলোকেও কেটে রাখলাম বুঝলে, কারণ দুপুরবেলা রান্না করবো তো, আলু তারপর ডাঁটা এগুলো দিয়ে কেটে রাখলাম। আবার আমার বান্ধবীর কাছে মাছ আনতে দিলাম, কুড়ি টাকা দিলাম। বললাম কি চিংড়ি মাছ যদি পাই, অরিত্রী চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, বললাম চিংড়ি মাছ যদি পাও তাহলে একশো হোক আর যাই হোক নিয়ে এসো তুমি, তো অরিত্রীকে রান্না করে দিতে পারবো। আর না পেলে তো অন্য মাছ নিয়ে আসবে। আর যে চারটে লাঠা মাছ নিয়ে এসছে দেখে পছন্দই হচ্ছে না, ষাট টাকা দাম নিয়েছে ওই লাঠা মাছ চারটের। জ্যাঠাকে আজকে মানে খেতে দেবো, তো শাশুড়ি মা দুদিন দেয় আমি দুদিন দিই, এরমভাবেই দিই। তো আজকে খেতে দেবো তো, তো চারটে মাছ নিয়ে এসছে, মানে পছন্দ হচ্ছে না, তার জন্য আবার আনতে দিলাম মাছ। দেখ তো বাবা ডিম পাড়েছে নাকি, তোলো তোলো তোলো। মুরগি একটা পারছে, আর একটার আবার বাত এসছে, আর একটাকে তাওয়ায় বসিয়েছি, একটা ডিম পাড়েছে। তো এই দেখো একটা মুরগির ডিম পেরেছে।
তো তারপরে দেখো এখন আমি স্নান করে নিয়েছি। এখন স্নান করে বাড়ির ভেতরে তো জামা কাপড় মেলার জায়গাই নেই, তো তার জন্য এই দিকটাতে ভীষণ রোদ, জানো তো কাকিমাদের এই বাঁশ কুঞ্চি দিয়ে ঘেরা আছে, তো এই জায়গাটায় না খুব রোদ, এক রোদেই পুরো এক দু এক দেড় ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। তো তার জন্য এই যে এখান দিয়ে মেলে দিলাম। আর জানো তো প্রতিদিন মানে আমার নাইটিগুলো নোংরা হয়ে যায়, তো তো ওই নাইটিগুলো কী করে কাচি আমি জানো, চলো তোমাদের সাথে শেয়ার করি। মানে এখন তো জোরে জোরে কাচতে পারি না, খুব কষ্ট হয়, তার জন্য কি করি, স্নান করার সময় স্নান করার আগ দিয়ে নাইটি আমি ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণ, ভিজিয়ে রেখে প্রতিদিনই একটা দুটো করে এরকমভাবে করি, ভিজিয়ে রেখে ভালো করে চটকে চটকে নিয়ে ধুয়ে দিই। কারণ এখন আমার আর মানে জোরে জোরে কাচার ক্ষমতা চলে গেছে, এখন আর পারি না, ঠিক আছে। তো চলো গাছ থেকে ফুল তুলসী এখন তুলে নিই।
তো বন্ধুরা দেখো স্নান টান করে এই দেখো গোপাল সোনাকে সেবা দিলাম। এখন যাবো অরিত্রিকে একটুখানি ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে সকালে তো রান্না করিনি, এখন আবার গিয়ে রান্না করতে হবে। তো চলো যাই, অনেকটা দেরি হয়ে গেছে, একটা মনে হয় বেজে গেছে। রান্না করবো কখন আর খাবোই কখন।
দুপুরে দুপুরে রান্না করতে আসলে এই আর এক জ্বালা হয় আমার, কি বলো তো, দুপুরবেলায় যদি রান্না করতে আসি এই টাটানো রোদে, তারপরে সামনে থেকে তাপ আসছে, একটা আগুনের তাপ। তো দুপুরবেলায় রান্না করলে কি বলো তো আমার একটু না দুপুরে শোয়া হয় না, মানে একটু ঘুম হয় না, রেস্ট নেওয়া হয় না। এই যে রান্না করতে করতে তোমার তিনটে তো বেজে যাবেই, খাওয়া ধোয়া এসব করতে করতে সাড়ে তিনটে পৌনে চারটে বেজে যাবে। তখন আর মানে ইচ্ছা করে না শুতে। তখন বান্ধবী আসে, বলে একটুখানি বান্ধবীর সাথে গল্প করি, রাস্তায় বসে থাকি, মানে তখন আর মানে ঘুমটা আসে না, ঠিক আছে, ঘুমের টাইমটা কেটে যায়। ঘুমাই আমি কখন বলো তো, যেদিন সকালে রান্না করিনি সেদিনকে কিন্তু আমি মানে তোমার একটার মধ্যে শুয়ে পড়ি, একটা দুটো আড়াইটে পর্যন্ত একটুখানি যদি ঘুম নাও আসে বিছানাতে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে উঠে ভাত খাই। তো দেখো ওদিকে লাঠা মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম, এদিকে আমার ভাতটা ফুটে গেছে। আর লঙ্কাগুলো ভেজে নিচ্ছি কেন বলো তো, তাহলে বাটতে সুবিধা হবে। এই লঙ্কার ভেতরে যদি আমি তেল দিতাম তাহলে কেমন যে চটপট করে ফুটতো, আমার চোখ মুখ পুরো কানা হয়ে যেত। এই যে লাঠা মাছের তরকারিটা করছি না, এটাও খুব একটা খারাপ হয়েছিল না খেতে, বেশ ভালোই হয়েছিল জানো তো। লাঠা মাছ সবথেকে লাউ দিয়ে বেশি টেস্ট লাগে, ঠিক আছে। তো লাউ মাউ ছিল না, তার জন্য আমি দেখো আলু আর সকালের যে ডাঁটা দিয়েছিল দেখেছিল, সেই ডাঁটা আমি কেটে নিয়েছি। তারপরে আদা জিরে তোমার দেখতেই পেলে লাল লাল লঙ্কা ছিল, সেই লঙ্কাগুলো বেটে ভালো করে মশলা দিয়ে কষিয়ে এই দেখো জল দিয়ে দিয়েছি। এখন ফুটে উঠবে, তারপরে আমি মাছগুলোকে দিয়ে দেবো এইভাবে।
মাছের তরকারিটা একদম দেখতে কত সুন্দর হয়েছে বলো তো, খেতেও হেভি সুন্দর হয়েছিল জানো। তারপরে এখন শাক ভাজা হয়নি জানো তো, শাক ভাজা করার জন্য এই দেখো দিয়ে দিলাম তেলের ওপরে তোমার পাঁচ ফোড়ন, আর এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করা এগুলো তেলের ওপরে দিয়ে দিচ্ছি। আর কি বলো তো, রসুনটা না আনা নেই, এখন রসুনের যা দাম হয়েছে আর ঘরে সেরকম একটা রসুন আনাও থাকে না, আর রসুনটা খুব কমই খাওয়া হয়। তো একটু শাকে একটু তেলের উপর রসুন দিলেও খুব ভালো লাগতো, তো রসুন ছিল না তাই দিলাম না। তো এই দেখো শাকটা দিয়ে দিলাম, এখন একটু নুন দেবো, নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নেব। আর শাক ভাজাটাও না সেই টেস্ট হয়েছিল। আজকে আমাদের রবিবারের দুপুরবেলায় সাধারণ সিম্পল রান্নাবান্না দিয়ে সত্যিই জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, বিশ্বাস করো। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আজকে শাক ভাজাটাও খুব টেস্ট হয়েছিল, মাছের ঝোলটাও খুব টেস্ট হয়েছিল। জ্যাঠার জন্য ভাত বেড়ে নিয়েছি, চলো দিয়ে আসি।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে একটুখানি পাঁচ মিনিট মতন শুয়েছিলাম। এখন এই যে জ্যাঠার ভাত দিতে যাচ্ছি, তো চলো দিয়ে আসি, দিয়ে একটুখানি ঘুমাবো, তারপরে পরে কথা হবে।
এদিকে আমাদের সিঁড়ি করবে, ঠিক আছে, তার জন্য এই যে এখানটায় মনে হয় ঢালাই হবে, আজকে ঢালাই করে দিয়ে যাবে, তারপরে দুদিন পরে আসবে। তার জন্য ওই দেখো ওখানটায় গর্ত করেছে, গর্ত করার পরে এখন ঢালাই হবে। তো সিঁড়ি হবে, আমরা ছাদে উঠতে পারবো, সেই ভেবে ভীষণ আনন্দ হচ্ছে। আবার একটা দুঃখও হচ্ছে, কি বলতো, এখন পুরোটা কমপ্লিট হবে না, আবার হয়তো সামনে বছর এইটুকু করেই হয়তো রেখে দেবে, মানে আবার ছ মাস পরেও করতে পারে, আমি ঠিক বলতে পারছি না, ঠিক আছে। কারণ সিঁড়ি তো ফাঁকা থাকবে, কারণ বাড়িতে ছোট ছোট বাচ্চা, বুঝতেই পারছো। আমার এই যে মেয়ে ছোট, কারণ ছাদের ওপর দিয়ে মানে চারপাশ দিয়ে ঘেরা নেই, বুঝতে পারছো, তার জন্য আরও বেশি ভয় করছে। তারপরে আবার একটা পুচকু হবে, তো তার জন্য আরও বেশি ভয় করছে। তো এই দেখো অরিত্রিকে এখন ভাত খাইয়ে দিলাম, খাইয়ে দেওয়ার পরে আমার তো খাওয়া হয়ে গেছে দেখেইছো। তো এখন চলো এই যে মিস্ত্রি কাকুদের কাজ প্রায় শেষের দিকে, এখন উঠোনটাকে জল ছিটিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
প্রতিদিন দুই বান্ধবীর বিকেলবেলা হলেই এই রাস্তার ধারে বসতে হয়, আর টুকটাক কিছু না কিছু খাবার খাই এখানে বসে বসে। বান্ধবীই বেশি খাওয়ায়, ঠিক আছে, আমি কিন্তু খুব কমই খাই, আমার খাওয়া হয় না, বান্ধবী খাওয়াই আমি খাই। তারপর আরেকটি পাপাই যে বিকেলবেলায় চলে গেছিলো মাঠে ঘাস কাটতে, ও যেদিনকে টাইম পায় সেদিনকে কিন্তু মাঠে যায়, গিয়ে কাঁচা কাঁচা ঘাস কেটে নিয়ে আসে। আর আমাদের আমার ছাগলটার না এখন কাঁচা ঘাস খাওয়ার খুবই প্রয়োজন। কিছুদিন আগেই বাচ্চা দিয়েছে, কাঁচা ঘাস যত খাবে তত দুধ হবে। আর আর একটা ছাগলের তো চৈত্র মাসে বাচ্চা দেবে। তো চলো, অনেক দিন পর মানে ফোনে মাঠটা দেখতে পাচ্ছি, বুঝলে। আসা তো হয় না, কারণ এই অবস্থায় মাঠে ঘাটে না যাওয়াটাই উচিত, তার জন্য আরও আসা হয় না। না হলে আগে প্রতিদিন আসতাম, প্রতিদিন। দুপুরবেলায় কুল মাখা খাওয়ার কথা একটুও মনে ছিল না, এখন সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে। এখন করছি দেখো কুল মাখা, অনেকগুলো কুল, আমি, বান্ধবী, কাকিমা সবাই মিলে খাবো, আমি কিন্তু একা খাবো না। এই দেখো মাখা করে নিয়েছি, এই বছরে ফার্স্ট এরমভাবে কুল মাখা খেলাম। তারপরে তোমার হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, মেয়ে জেদ করছে যে মা আমি ভাত খাবো না, আমাকে কিছু একটা বানিয়ে দাও। তো আমি ভাবলাম যে চলো সকালবেলায় যে পরোটা কিনে খেয়েছিলে, তো চলো বাড়িতে একটুখানি ট্রাই করি ছেঁড়া পরোটা বানানোর জন্য, ঠিক আছে। আমি তো কিন্তু কোনোদিনও বানাইনি, জানি না কেমন হবে। আমি সত্যিই কোনোদিন এই সমস্ত এগরোল বলো, তারপরে তোমার এই যে পরোটা বানাচ্ছি, এগুলো কিন্তু বাড়িতে বানাইনি, তোমরা দেখতে পাও আমি কিন্তু এই সমস্ত জিনিস বানাই না। তো আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, শেপটা হয়তো ভালো হলো না, তো কি করব, যা হলো হলো, এই ফার্স্ট টাইম। আজকে যদি ভুল হয় পরের দিন অবশ্যই ঠিক হয়ে যাবে। তো এই দেখো পরোটাটা সাদা তেল দিয়েই কিন্তু আজকে ভাজছি, আজকে কিন্তু সর্ষের তেল আনিনি, কারণ সর্ষের তেল আজকে নেই, সাদা তেল কিনে নিয়ে এসেছে সকালে তোমাদের দাদা। তো এই যে পরোটা ভাজা হয়ে গেছে, এখন চলো পরোটাগুলোকে ঘরে গিয়ে ছেঁড়া পরোটা বানাই, ঠিক আছে, দেখি পারি নাকি।
তো পরোটাটা আমি এইভাবেই বানিয়েছি, যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কিন্তু মানে নরম হয়নি জানো তো, একটু শক্ত শক্ত হয়ে গেছিলো। তো মেয়েকে খেতে দিয়েছি মাছের ঝোলের আলু দিয়ে, কারণ পরোটা তো করলাম, তরকারি তো করিনি। মেয়ে বলছে মা কী দিয়ে খাবো, আমি বলছি চলো মাছের ঝোলের আলু একটুখানি মানে ছেনে ছেনে দিলাম, ওটা দিয়েই খাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের রবিবারটা এরকমভাবেই কাটালাম। টাটা বন্ধুরা, বাই।